নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে বাড়িতে টক দই পেতেছি, অল্প খাঁচা দিয়ে, এক চামচ খাঁচা দিয়ে পুরো দেড় কেজি দুধের টক দই পেতেছি, একদম কম খরচে। এটা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আমার পুরো ভিডিওটা দেখবেন, আমি যেভাবে পেতেছি এভাবে দইটা পাতবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এভাবে গরমের মধ্যে বাড়িতেই দই পেতেই খাবেন। ঘোল বানিয়ে খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে টক দই পাতানোর জন্য এখানে আমি তিন প্যাকেট দুধ নিয়ে নিয়েছি, প্যাকেট দুধ। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দুধটা ঢেলে দেব। এই যে দুধটা জাল দিয়ে নেব ভালো করে। এই যে বন্ধুরা, দুধটা ফুটে এসেছে। দুধটা বেশি ঘনাবো না। এখন গ্যাসটা নিভিয়ে দেব। গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এখন ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব আর এইভাবে নাড়বো। এই যে বন্ধুরা, দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন এইভাবে দুধটাকে ফেনা ফেনা বানিয়ে নেব এইভাবে। আর একটু ঠান্ডা হবে। এখানে আমি এই চামচের এক চামচ টক দই জল জড়িয়ে রেখেছিলাম, খাঁচাটা এখন দিয়ে দেব। আর একটুখানি রেখে দেব, এটা পাতিলে দিয়ে দেব। এটা এখন মিশিয়ে নেব এভাবে। বেশি টক দই দিলে দইটা টক হয়ে যাবে, এই জন্য অল্পই দিতে হয়। এখন দুধ দিয়ে মিশিয়ে নেব একটু। এই যে মিশিয়ে নিয়েছি, এখন দিয়ে দেব দুধের মধ্যে। আর একটু নেড়ে নেব। এখানে একটা পাতিল নিয়ে নিয়েছি আর টক দইটা একটু নিচে মাখিয়ে দিয়েছি। এখন দুধটা ঢেলে দেব। এখন ঢাকা দিয়ে চার ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, তারপরে দেখাচ্ছি দইটা পড়ে যাবে। এই যে বন্ধুরা, চার ঘন্টা হয়ে গেছে। এই যে দেখুন দইটা কত সুন্দরভাবে পড়েছে।
অল্প খাঁচা দিয়েই দইটা কত সুন্দর পড়েছে। বেশি খাঁচা দিলে দইটা টক হয়ে যেত। এখন আমি দু ঘন্টার জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তারপর দেখাচ্ছি। ঠান্ডা দই খেতে ভালো লাগবে গরমে, ওই জন্য ফ্রিজে ঢুকিয়ে রাখবো। এই যে বন্ধুরা, দইটা ফ্রিজে রেখেছিলাম দু ঘন্টা, এখন কেটে নেব। কতটা সুন্দর হয়েছে দেখুন। এই যে পুরো চাকা। আপনারা এইভাবে বাড়িতে দই পেতে খাবেন। এই গরমের মধ্যে ভাত দিয়েও খেতে পারেন, চিড়া দিয়েও খেতে পারেন, খুবই ভালো লাগে।